এই হচ্ছে আমাদের বাগান। আমাদের বাগানে ন্যাংড়া গাছে খুব সুন্দর আম এসছে। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ দেখুন, ভিতরে ভিতরে দেখা যাচ্ছে। এই দেখুন, অনেক আম এসছে, এগুলো নিচে এসছে, হাতে পাওয়া যাবে এগুলা। প্রচুর আম এসছে, প্রচুর। গত বছরে এই বাগানটাতে খুব একটা বেশি আম আসেনি, এবছর অনেক ভালো আম এসছে। এদিকে বোঝা যাচ্ছে যে গাছের উপরে অনেক আম এসছে। তিনটা গাছ আছে, তিনটা গাছ হচ্ছে ন্যাংড়া গাছ। ন্যাংড়া গাছে প্রচুর আম এসছে। আপনাদের যদি দেখাই, মনে হচ্ছে গাটের গাছের যে মূল কাঠ আছে, ওই কাঠেও আমের মুকুল এসছিল, আম এসছে। বাতাস হচ্ছে, আমগুলা দুলছে। এই দেখুন, অনেক আম এসছে।
আমের ভরে ডাল নুয়ে যাচ্ছে, বাঁশ দিয়ে ঠেকনা দেওয়া হয়েছে। ন্যাংরা আম খুবই সুস্বাদু, খেতেও খুব ভালো লাগে পেকে গেলে। আর কাঁচা অবস্থায় তো প্রচুর টক। বাতাস হচ্ছে, বাতাসে আমগুলো দুলছে। এই দেখুন কত সুন্দর আম এসছে। এই ডালটা দেখুন, মাটি ছাড়া একটু শুনে ওপরে হাতে পাওয়া যায় প্রত্যেকটা আমই। আমের ভারে ডাল নিচু হয়ে গেছে। আরও আম আছে এদিকে। এই ডালটাতে প্রচুর আম আছে ভিতরে ভিতরে। বড় বড় বাঁশ দিয়ে আম গাছের ডালে ঠেকনো দেওয়া হয়েছে। আমার বাবা এগুলা দিছে বয়ে নিয়ে এসে। এখন